আজকে 2001 সাল থেকে 2024 সালে এত কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা ওই শিক্ষকদের এই অবস্থার কিন্তু পরিবর্তন দেখিনি। তার মানে এই কাজটি যিনি করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যে শিক্ষাক্ষেত্রে উন্নয়ন করা, এবং শিক্ষাক্ষেত্রের উন্নয়ন করতে হলে শিক্ষার যে মূল চাবিকাঠি, সেই শিক্ষকদেরকে উন্নয়ন ঘটাতে হবে। আজকে যেহেতু আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, তার সাথে বলতে চাই, আজকে 6 মাস অতিবাহিত হয়েছে। এই অবসরপ্রাপ্ত শিক্ষকরা প্রতিদিন টেলিফোন করে, স্যার আপনি তো শিক্ষক সমাজের নেতৃত্ব দিচ্ছেন, আপনি কি জানেন আমি একটি ট্যাবলেট কিনতে পারছি না, আমি অবসরে গিয়েছি, আমি আমার বাড়ি ভাড়া দিতে পারছি না, আমি আমার সন্তানের বেতন ভাতা দিতে পারছি না, আমি আমার সন্তানের মুখে দুবেলা দুমুঠো খাবার দিতে পারছি না, তাহলে আমার এই অবসরের সুবিধার টাকাটাতে কি হবে? স্যার, আজকে আপনার কাছে এই আকুতি জানাতে চাই, যদি শিক্ষার উন্নয়ন ঘটানোর জন্য আপনি এই শিক্ষা উপদেষ্টার মানে চেয়ারে বসান, তাহলে অবিলম্বে এই আমাদের অবসর সুবিধা বোর্ড এবং কল্যাণ ট্রাস্টের বোর্ডটি পুনর্গঠন করুন। আজকে এই জাতীয় শিক্ষক দিবস, 19শে জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস উপলক্ষেই কিন্তু আমাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উৎসব ভাতা দিয়েছিলেন। আপনি জানেন 2004 সালে প্রথম উৎসব ভাতা চালু করেছিলেন, মাত্র 25%, বেতন স্কেলের 25% মানে আমাদের উৎসব ভাতা দেওয়া হয়েছিল। যে স্যার, এই 25% উৎসব ভাতাকে আমরা 25% চাই না, আমাদেরকে পূর্ণাঙ্গ উৎসব ভাতা অর্থাৎ শতভাগ যেন উৎসব ভাতা প্রদান করা হয়। আগামী ঈদ আসছে, ঈদের পূর্বেই এই ব্যবস্থাটি আপনি নেবেন, তা না হলে আমাদের শিক্ষার উন্নয়ন করা যাবে না। আমরা যদি নিজেদের দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন না করতে পারি, তাহলে বিশ্বের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করব কিভাবে? আমি একটি ব্যক্তিগত কথা বলা ঠিক নয়, তবু ওয়ার্ল্ড পিস যেমন আছে, তেমনি IPYG, international piece youth group বা HWPL, সেই সাউথ কোরিয়া বেসড একটি অর্গানাইজেশনের আমি পিস অ্যাম্বাসেডর Bangladesh এর। আমি দেখেছি কিভাবে সেই বিশ্বের বিভিন্ন দেশের মানে প্রতিনিধিরা এসে একটি ব্যবস্থাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যায় তারা চিন্তা চেতনার মধ্য দিয়ে। আজকে এইরকম একটি আয়োজন আমাদের ছাত্র সংস্থা করে দিয়েছে, কথা বলার সুযোগ করে দিয়েছে, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এই আয়োজনের মধ্যে দিয়েই হয়তো এমন কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারবো যে পদক্ষেপের মধ্য দিয়ে আমাদের জীবন উন্নত হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হবে এবং আমরা আগামী দিনে একটি নতুন শিক্ষা ব্যবস্থা চালু করতে পারবো। আজকে দেখেন, এই ফ্যাসিস্ট সরকার, পতিত সরকার শেখ হাসিনা Bangladesh এর শিক্ষা ব্যবস্থাটাকে এমন একটি ধ্বংস করে দিয়েছে, এমন একটি কারিকুলাম তারা প্রবর্তন করে গিয়েছে, পার্শ্ববর্তী দেশের চাপানো কারিকুলাম। এই কারিকুলাম পড়ানোর জন্য একজন শিক্ষক প্রকাশ্যে তার ছাত্রছাত্রীদের সামনে বলতে পারে না, কারণ সেখানে সেক্স ভরা, সেখানে উপদেবতার কথা বলা, সেখানে হিন্দু আনি বা অন্যান্য ধর্মের কথা এমনভাবে প্রবর্তন করা হয়েছে, যেখানে আমরা ইসলামিক মূল্যবোধের একটি শিক্ষা ব্যবস্থা চাই, যেখানে আমরা মানবিক মূল্যবোধের একটি শিক্ষা ব্যবস্থা চাই, যেখানে আমরা যে এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যে আমাদের সন্তানরা সত্যিকার অর্থে মানুষ হবে এবং পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং তারা বলতে পারবে যে আমরা Bangladesh এর থেকে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে আমরা পৃথিবীর যে কোনো দেশের শিক্ষার্থীদের সাথে আমরা প্রতিযোগিতায় সামিল হওয়ার মতো গৌরব অর্জন করেছি। এইরকম একটি শিক্ষা ব্যবস্থা আমরা চাই। এই শিক্ষা ব্যবস্থা যদি আমরা পেতে চাই, তাহলেই আমি মনে করব Bangladesh এর সেই শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের ক্ষেত্রে আজকে আপনারা যারা উপস্থিত রয়েছেন গুরুত্বপূর্ণ মন্তব্য দিবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন এবং সেই লক্ষ্যে এগিয়ে যাবেন। তা না হলে কিন্তু আমরা উন্নত শিক্ষা ব্যবস্থা পাবো না। আজকে পরিতাপের বিষয় স্যার, আমাদের শিক্ষকদেরকে মিথ্যাবাদী বানানো হচ্ছে। কিভাবে? একই স্কুলের দুইজন শিক্ষক 12,500 টাকা বেতন পান, তারা একই দোকানে হয়তোবা বাকিতে, কারণ 12,500 টাকা দিয়ে তো নগদ কিছু কেনা সম্ভব না, বাকিতে কেনাকাটা করে। আজকে ইএফটি চালু করা হয়েছে স্যার, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আধুনিক প্রযুক্তির যুগে ইএফটি 1 মিনিটের বিষয়, না হলে 1 ঘন্টার বিষয়। অথচ একই স্কুলের একজন শিক্ষক বেতন পেয়েছেন, বেতন পেয়ে সে তার ওই একই দোকানের বকেয়াটা পরিশোধ করতে পেরেছে, আর আরেকজন শিক্ষক এই ইএফটির মাধ্যমে এখনো বেতন পায়নি, সে বকেয়াটা পরিশোধ করতে পারছে না, সুতরাং তাকে বলা হচ্ছে উনি মিথ্যাবাদী শিক্ষক। আপনার ওই ভাই যদি বেতন পেয়ে থাকে তাহলে আপনি বেতন পাবেন না, এটা কি বিশ্বাসযোগ্য হয় স্যার? এই হলো আপনার শিক্ষা মন্ত্রণালয়ের অবস্থা। ইএফটিতে কেন দেরি হবে? আধুনিক প্রযুক্তিতে এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়া, এটা তো স্যার কয়েক সেকেন্ডের বিষয়, একটি টিপের বিষয়। তাই আমি আশা করব এই এত বড় গুরু দায়িত্ব যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের আপনি উপদেষ্টা হিসাবে আছেন, আপনি এইগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচনা করবেন। তা না হলে উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করা সম্ভব না। তা না হলে আমরা Bangladesh থেকে একটি আধুনিক উন্নত শিক্ষার দেশ হিসাবে আমরা গড়ে তুলতে পারবো না।